ঢাকা, বাংলাদেশে আগামী সপ্তাহ জুড়ে ঢাকায় বৃষ্টিপূর্ণ আর্দ্র আবহাওয়া প্রবণতা। দিনের তাপমাত্রা প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং রাতে থাকবে 26 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস। চলতি দিন ও সোমবার থেকে শুক্রবার পর্যন্ত রিয়েলি সময়ে মাঝে মাঝে বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাত ভারী হওয়ার সম্ভাবনাও রয়েছে। এদিকে শনিবার তাপমাত্রা কিছুটা বেড়ে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে পৌঁছাতে পারে, তবে কখনো কখনো হালকা বৃষ্টি ও মেঘলা থাকবে। ঢাকা সপ্তাহ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে এবং বিশেষ করে বৃহস্পতিবার 7ই আগস্ট ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। দিনের তাপমাত্রা থাকবে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা থাকবে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম আজ ও আগামী 2 দিন গরম ও মেঘলা আবহাওয়া বিরাজ করবে। কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকালে বজ্রসহ ঝড় দেখা দিতে পারে। সপ্তাহের শেষ দিকে বৃষ্টিপূর্ণ পরিস্থিতি থাকবে। সিলেট সপ্তাহ জুড়ে প্রচুর বার্ষিক বৃষ্টিপাত হবে। সোমবারের দিনটিকে প্রচন্ড ভারী বৃষ্টিতে প্লাবনের ঝুঁকি থাকতে পারে সিলেটে। তাপমাত্রা থাকবে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস দিনের বেলা এবং রাতের বেলাতে থাকবে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এদিকে নতুন দিল্লিতে বজ্রসহ ঝড় বৃষ্টি সহ মেঘলা অবস্থার খবর বজায় থাকবে। দিনের বেলাতে তাপমাত্রা থাকবে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা থাকবে 26 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি ও কখনো বজ্রঝড়ের বিপরীতে দেখা মিলবে ভারতে। শুক্রবার ও শনিবারে কিছুটা শুকনো হলেও অপরাপর দিনগুলো মেঘলা ও আর্দ্রতা বজায় থাকবে ভারতে। এদিকে ভারতে নয়াদিল্লিতে সকাল থেকে মেঘলা ও বজ্রসহ বৃষ্টি, সন্ধ্যার দিকে ঝড়ের প্রবণতা থাকবে। উত্তরপ্রদেশে থাকবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পাঞ্জাব ও হরিয়ানাতে থাকবে মেঘলা, কোথাও কোথাও হালকা বৃষ্টি দেখা মিলবে। পশ্চিম ভারত রাজস্থানে থাকবে দুপুরের পর হালকা বৃষ্টিপাত এবং গরম আবহাওয়া। গুজরাটে থাকবে বেশিরভাগ জায়গায় শুকনো আবহাওয়া ও তাপমাত্রা উঁচু থাকবে। দক্ষিণ ভারত কেরালাতে থাকবে ভারী বর্ষণের জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হবে। তামিলনাড়ুতে থাকবে মেঘলা ও বিচ্ছিন্ন বৃষ্টির সম্ভাবনা। কর্ণাটকে বিক্ষিপ্ত বৃষ্টি ও মেঘলা আকাশ বিরাজ করবে। উত্তর পূর্ব ভারত, আসাম ও মেঘালয়ে ভারী বর্ষণ এবং বন্যার সতর্কতা জারি করা হয়েছে। ত্রিপুরাতে থাকবে মেঘলা ও হালকা বৃষ্টিপাত।